এই জন্যই মামলাটা করতে আসে যে মামলা করি, আপনারা সুষ্ঠু তদন্ত করবেন। হ্যাঁ, অভিযোগটা আমরা আনছি, একটু সংযোজন বিয়োজন আপনাদের। শেখ হাসিনাকে কটূক্তি করার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়, পরে এই মামলায় আবার তারা আমাকে অ্যারেস্ট দেখায়, নির্যাতনের শিকার হয়েছি। তো যেহেতু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে ভাঙচুর এবং অগ্নিসংযোগ এটা একটা বড় ঘটনা, এবং পরবর্তীতে সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে 24-এর আবার কোটা সংস্কার আন্দোলন এবং গণ অভ্যুত্থান, তো এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। যেহেতু আমি নিজে ভুক্তভোগী এবং ওই বাসভবন ভাঙচুরের মামলায় আমার বিরুদ্ধে যেহেতু অভিযোগ করা হয়েছিল, আমি রিমান্ডে ছিলাম, নির্যাতনের শিকার হয়েছি, তো ভুক্তভোগী হিসেবে আজকে আসলাম মামলা করার জন্য। কারণ এত বড় ঘটনা যদি আসলে ধামাচাপা পড়ে যায়, কেউ মামলা না করলে তো ওই কেন কারা অগ্নিসংযোগ করলো, কেন ভাঙচুর করলো, মূলত আমাদের কাছে যেটি মনে হয় যে সাধারণ শিক্ষার্থীদের উপরে দায় দিয়ে ওই আন্দোলনটা বানচাল করা, প্রশ্নবিদ্ধ করা, এই চেষ্টা কিন্তু করেছিল এবং শেখ হাসিনা নিজেই এই মানে নির্দেশের সাথে জড়িত বলে আমরা মনে করি।
এই করতেছেন আমার একটা ছবি নিতে দিন। ভাই ছবি একটু আমার একটা অ্যাঙ্গেল একটা ছবি নেন, একটা ছবি, একটা ছবি আপনি।
এবং ওই সময় জাহাঙ্গীর কবির নানক সে নিজে কিন্তু ক্যাম্পাসে এসেছে। ওই মধ্যরাতে তো জাহাঙ্গীর কবির নানকের আসার কোনো প্রয়োজন ছিল না, সে কেন আসলো? আর দ্বিতীয়ত ওই সময় ভিসি নিজে তিনি একদম সুস্থ অবস্থায়, মানে তার বাসভবন ভাঙচুর করে সব শেষ করে দেওয়া হচ্ছে, তিনি একদম স্বাভাবিক সুস্থ অবস্থায়। তা আমরা মনে করি যে ভিসি নিজেও এর সাথে জড়িত আছে কিনা খতিয়ে দেখা দরকার, এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, তারা তো ম্যাক্সিমামই ওই সময় আওয়ামী দুর্বৃত্তরা ছিল। তো এই জন্যই মামলাটা করতে আসে যে মামলা করি, আপনারা সুষ্ঠু তদন্ত করবেন, এবং সেই লক্ষ্যেই আসা।
একটা ছবি নিয়ে
হ্যাঁ, অভিযোগটা আমরা আনছি, একটু সংযোজন বিয়োজন আপনাদের
দেখি একটু।
সেই মামলায় মূলত পরবর্তীতে আমাকে অ্যারেস্ট করা হয়। শুরুতে আসলে শেখ হাসিনাকে কটূক্তি করার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়, পরে এই মামলায় আবার তারা আমাকে অ্যারেস্ট দেখায়। টোটাল ওই সময় আমি 15 দিন পুলিশ রিমান্ডে এবং